2024 সালে গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হওয়ার পরে ভারত আবার ঘরের মাঠে একটা টেস্ট সিরিজ হারের সামনে দাঁড়িয়ে আছে। গত বছর নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পরে আজকে দক্ষিণ আফ্রিকার কাছে 2-0 টেস্ট হারের সামনে একেবারে দাঁড়িয়ে আছে, যে তা এখান থেকে ভীষণ টাফ। যদি খুব ভালো হয় তবে এখান থেকে ম্যাচটা ড্র হতে পারে। ইডেনে প্রথম টেস্টে ওই রকম একটা বেফালতু ঘূর্ণি উইকেট তৈরি করে সেখানে ম্যাচটা উপহার দিয়ে আসলো। এদিকে গুয়াহাটিতে একটা পাটা পিচে যেখানে দক্ষিণ আফ্রিকা 489 রান করেছে, সেখানে ভারতের প্রথম ইনিংস 200 রানেই মিটে গেল। এবং গৌতম গম্ভীর কোচ হয়ে আসার পর প্রত্যেকটা সিরিজের আগে ভারতীয় ক্রিকেট দল নিয়ে যে প্রশ্নটা বারবার উঠেছে সেটা হচ্ছে টিম কম্বিনেশন, এবং তিনি যে হারে এক্সপেরিমেন্ট করে চলেছেন এবং যে হারে আমরা রেজাল্ট পাচ্ছি তাতে আমার কিন্তু ভারতের এক পূর্বতন কোচের কথা মনে পড়ছে। আপনি মনে করতে পারছেন? হ্যাঁ ঠিকই, আমি কথা বলছি অস্ট্রেলিয়ান সেই গ্রেগ চ্যাপেলের কথায়। আর গৌতম গম্ভীরকে দেখে আমার কিন্তু মনে হচ্ছে, বা আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে গৌতম গম্ভীর হচ্ছে ওই অস্ট্রেলিয়ান গ্রেগ চ্যাপেলের দেশীয় ভার্সান। আমার এই কথাটার সঙ্গে একমত হবেন না একমাত্র আবাল কেকেআর ভক্তরা। হ্যাঁ, এত বড় কথাটাই বললাম, কারণ তারা ক্রিকেটটাই বোঝে না, তারা শুধু ওই টি-20টা ক্রিকেটটাই বোঝে এবং আইপিএলটাই বোঝে। তো আজকে গৌতম গম্ভীর যে হারে ভারতীয় টেস্ট দলকে যে নগণ্য পর্যায়ে নিয়ে এসেছে তা সত্যি বলার অপেক্ষা রাখে না। রবি শাস্ত্রী এবং রাহুল দ্রাবিড়ের আমল যদি ধরি তবে টোটাল 10 থেকে 12 বছরের মধ্যে ভারত কিন্তু ঘরের মাঠে মাত্র দুটো টেস্ট হেরেছে। সেখানে গৌতম গম্ভীরের আমলে অলরেডি 5টা টেস্ট হারার সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমাদের দলের ট্রানজিশন পিরিয়ড চলছে, নতুন ক্যাপ্টেন এসেছে, তারপরে ঘরের মাঠে এইভাবে টেস্ট হারতে হবে। যে ছেলেগুলো ইংল্যান্ডের মাটিতে অত দুর্ধর্ষ পারফর্ম করে এসেছে, তারপরে তাদের জন্য এইরকম একটা উইকেট বনবন করে ঘুরবে সেরকম একটা উইকেট দেবো, দিয়ে আমি ব্যাটারদের ঘাড়ে দোষ দিয়ে দেবো যে এই ছেলেগুলো খেলতে পারছে না স্পিন। কিন্তু আপনি কি এই ছেলেগুলোকে স্পিন খেলানোর জন্য কোনো একটা বিশেষ প্র্যাকটিস করিয়েছিলেন? রবি শাস্ত্রী এবং বিরাট কোহলি টেস্ট ক্রিকেটকে ভারতের মাটিতে যে ধরনের পারফরমেন্সের গ্রাফটা উঁচু করে রেখেছিলেন, সেখান থেকে গৌতম গম্ভীর কোচ হওয়ার পরে ভারতীয় দলের ঘরের মাঠে টেস্ট সিরিজের যে পারফরমেন্স সেটা কিন্তু ক্রমশ নিচের দিকে আসতে শুরু করেছে গ্রাফটা। আর এর একমাত্র কারণ হচ্ছে গৌতম গম্ভীরের উন্নাসিক মানসিকতা, কারণ তিনি যে ধরনের এক্সপেরিমেন্ট করে চলেছেন তা সত্যি এক কথায় যাচ্ছে তাই রকমের। কারণ গৌতম গম্ভীর প্লেয়ার হিসেবে নো ডাউট আমার কাছে ভীষণ পছন্দের প্লেয়ার। 2007-এর টি-20 ফাইনালে 75 রান, সেই খবরের কাগজের কাটিংটা আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাবো। কিংবা 2011-র যে বিশ্বকাপে যে 97 রান করেছিলেন, আর দুর্ধর্ষ নো ডাউট সাদা বলের ভালো ক্রিকেটার। কিন্তু টেস্ট ক্রিকেটে তিনি যে কোচিংটা করছেন, যে কোচিং ম্যানুয়ালটা তিনি তৈরি করতে চাইছেন, সেটা কিন্তু কারো বোধগম্য হচ্ছে না এবং তার রেজাল্টটা কিন্তু আমরা হাতে নাতে দেখতে পাচ্ছি। তিনি যে সম্মান, তিনি যে রেসপেক্টটা অর্জন করেছিলেন তার ওই না কুচু স্বভাবের জন্য, সেটাও কিন্তু এবার হারাতে বসেছেন।
অনেকে আমার সাথে একমত হবেন না, তাহলে আপনাদেরকে একটা ছোট্ট পরিসংখ্যান দিই। এখনও পর্যন্ত গৌতম গম্ভীরের আমলে ভারত টোটাল 18টা টেস্ট খেলেছে, যার মধ্যে মাত্র 7টা টেস্ট জিতেছে। আর সেই 7টা টেস্ট কাদের বিরুদ্ধে জানেন? দুটো ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে, দুটো ঘরের মাঠে আপনার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, হয়ে গেল 4টে। আর এখান থেকে একটা জিতেছিল অস্ট্রেলিয়াতে বর্ডার গাভাস্কার ট্রফিতে, আর দুটো জিতেছে আপনার ইংল্যান্ডে। তো এই যে ছেলেগুলো পারফরমেন্স করছে, এই ছেলেগুলো ইংল্যান্ডে এত ভালো পারফরমেন্স করে এসেছে, সিরিজটা ড্র করে এসেছে, কপাল খারাপ তাই সিরিজটা জিততে পারেনি। তাহলে সেই ছেলেগুলো কি খারাপ? না। ভারতের হয়ে 11 জন যে প্লেয়ার মাঠে নামছে তারা কিন্তু মানে কেউ সরাসরি গৌতম গম্ভীরের ফেভারিট হয়ে দলে সুযোগ পায়নি, একমাত্র হর্ষিত রানার ক্ষেত্রে কজ থাকতে পারে, কিন্তু যাই হোক, তো এই সমস্ত যে প্লেয়ারগুলো দলে সুযোগ পাচ্ছে তারা কিন্তু নিজেদের স্কিলে, নিজেদের ক্রিকেটীয় যোগ্যতায় সুযোগ পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে দলের মধ্যে প্লেয়ারদের, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সেটা হচ্ছে প্লেয়ারদের মানসিক অবস্থার স্থিতিটাই নড়ে গেছে। কারণ একটা প্লেয়ার দুটোর বেশি টেস্ট ম্যাচ এক কন্টিনিউ খেলতে পারছে না, কোনো টেস্ট খেলছে এবং ব্যাটিং পজিশন যেটা যদি দেখেন পাড়ার ক্রিকেটে, সেই ছোটোবেলায় আমরা খেলতাম জানেন, যে ক্রিকেটের একটা ব্যাট ধরে ওপাশে 1 2 3 4 5 করে লিখে রাখতাম, কে আর দাগ টেনে দিতাম, কে কোনটা ধরছে আর সেই পজিশনে ব্যাট করতে আসবে। ভারতীয় দলের ব্যাটিং অর্ডারটা যেন এখন সেরকম হয়েছে। ফিনিশার করতে যাচ্ছে 3 নম্বরের ব্যাটার, 3 নম্বরের ব্যাটার খেলতে আসছে 8 নম্বরে, ওপেনিং যে করছে সে আসছে 5 নম্বরে, 5 নম্বরের যে ব্যাটার সে যাচ্ছে ওপেনিং করতে। মানে এক অদ্ভুত ঘটনা হচ্ছে ভারতীয় ক্রিকেটে। কারণটা আমি বলছি, এখনও পর্যন্ত গৌতম গম্ভীরের আমলে যে 18টা টেস্ট খেলা হয়েছে, সেই 18টা টেস্টের মধ্যে টোটাল 7টা ব্যাটার 3 নম্বর পজিশনে ব্যাট করতে গেছে। জাস্ট একবার ইমাজিন করুন কী লেভেলের এক্সপেরিমেন্ট হচ্ছে। যেখানে শুভমন গিল খেলেছে 3 নম্বরে 7টা টেস্ট, যেখানে শুভমন গিল 3 নম্বরে ভালো পজিশনে ফিট করে যাচ্ছিলেন এবং যথেষ্ট ভালো রান করতে শুরু করেছিলেন, কিন্তু শুভমন গিলকে সেখান থেকে সরিয়ে 4-এ আনা হলো। 3 নম্বরে কাকে কাকে পাঠানো হলো? এরপরে বিরাট কোহলিকে একটা টেস্টে খেলানো হলো, দেবদূত পাডিক্কালকে একটা টেস্টে খেলানো হলো, কে এল রাহুলকে একটা টেস্টে খেলানো হলো, করুণ নায়ারকে দুটো টেস্টে খেলানো হলো, সাই সুদর্শনকে 5টা টেস্টে খেলানো হলো এবং লাস্ট সেটা হচ্ছে ওয়াশিংটন সুন্দরকে ইডেন টেস্টে 3 নম্বরে খেলানো হলো। মানে এটা কি? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে রোহিত শর্মাকে টেস্ট থেকে অবসর নিয়েছে, সেটা ভালো কথা, নো ডাউট ভালো কথা, কিন্তু বিরাট কোহলিকে কেন অবসর নেওয়ানো হলো জোর করে? তিনি অলরেডি ইংল্যান্ডের জন্য প্র্যাকটিস করছিলেন 3-4 বছর, তার যা ফিটনেস ছিল, তার যে ক্রিকেটীয় দক্ষতা ছিল, আরামসে খেলে দিতে পারতেন। রবিচন্দ্রন অশ্বিনকে কেন বসানো হলো? ঘরের মাঠে নো ডাউট প্রায় 15 বছর ধরে তিনি দুর্দান্ত পারফরমেন্স করে আসছেন, কিন্তু তাকে বারবার বলা হলো যে না, ওয়াশিংটন সুন্দর তোমার থেকে ভালো স্পিনার, কিন্তু ওয়াশিংটন সুন্দরকে বল করানো হচ্ছে 1 ওভার করে। এদিকে শামিকে উপেক্ষা করা হচ্ছে, অথচ এই টেস্ট দলের শামি হচ্ছে একটা মূল স্তম্ভ, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজের সঙ্গে পারফেক্ট কম্বিনেশন, তাকে খেলানো হচ্ছে না, তার জায়গায় হর্ষিত রানাকে খেলানো হচ্ছে। ওদিকে টি-20তে অর্শদীপ সিংকে বসিয়ে রেখে হর্ষিত রানাকে খেলা হচ্ছে, জয়সওয়ালকে বসিয়ে রেখে গিলকে খেলা ওপেন করানো হচ্ছে। অন্যদিকে এই যে ঘরের মাঠে শ্রেয়স আয়ার বা সরফরাজ খান যে রেগুলারলি পারফরমেন্স করেছে, কিংবা করুণ নায়ার, তাকেও তো ভারতীয় দলের এই ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সুযোগ দেওয়া যেত, কেন গেল না?
তো এই ওভারঅল ভারতের যে ধরনের পারফরমেন্স আমি দেখতে পাচ্ছি, তাতে একটা জিনিসই বারবার মনে হচ্ছে যে এই টেস্ট দলটাকে নিয়ে এবছরে যে WTC ফাইনালের আশা, তো সমস্ত ভারতীয় সমর্থকদের আমি বলে দিচ্ছি আশা করবেন না, কারণ ভারত হয়ে গেছে, যাওয়ার কোনো সুযোগ নেই। আর গৌতম গম্ভীর যে হারে এক্সপেরিমেন্ট করছেন এবং যে ধরনের মানে আপনি কি বলবো যে একটা না কুচো হামবড় ভাব নিয়ে চলছেন, তাতে এই ভারতীয় দলের যে যে খ্যাতি তারা অর্জন করেছিল বিশ্ব ক্রিকেটে, সেই খ্যাতি এই গৌতম গম্ভীরের আমলে সব থেকে বাজে জায়গায় যাবে, এটুকু আমি বলে দিচ্ছি। এবং মিলিয়ে নেবেন আমার কথাটা। আমি যেদিন কোচ হয়েছিল আমি সেদিনই কিন্তু বলেছিলাম যে দেশীয় গ্রেগ চ্যাপেলকে কোচ হিসেবে ফেলো। টি-20তে আপনার আইপিএলে একটা আইপিএল ট্রফি দেওয়া মানেই সে যে বিশাল বড় হনু হয়ে গেল তা কিন্তু নয়। রবি শাস্ত্রীর কথাটা এখানে আমার বলতে ইচ্ছে করছে যে তিনি যেমন বলছেন না যে সমস্ত ক্রিকেটারকে রঞ্জি বা দলীপ ট্রফিতে এসে খেলতে হবে, তো ওই রবি শাস্ত্রী বলেছিলেন যে গৌতম গম্ভীরকেও কোচ হিসাবে কতটা যোগ্য সেটা তিনি রঞ্জি ট্রফিতে এসে প্রমাণ করুন। কারণ শুধু একটা আইপিএলের কোচ হলাম হয়ে আমি ভারতীয় দলের কোচিংয়ের সুযোগ পেয়ে গেলাম, ওভাবে চলে না। আমার মতে টেস্ট ক্রিকেটে রবি শাস্ত্রী যাই থাকুক, টেস্ট ক্রিকেটে রবি শাস্ত্রী এবং বিরাট কোহলি জুটি ভারতের সর্বকালের সেরা টেস্ট জুটি। আমি সৌরভ গাঙ্গুলি এবং জন রাইট জুটিকে মাথায় রেখেও বলছি, কারণ ভারতীয় ক্রিকেটকে কোহলি এবং শাস্ত্রী জুটি যে উচ্চতায় নিয়ে গেছিলো সেটা কিন্তু সৌরভ গাঙ্গুলিও পারেনি। তো সৌরভ গাঙ্গুলিকে আমি সেকেন্ড পজিশনে রাখবো জন রাইট জুটিকে। তো যাই হোক, এই তো অবস্থা। তো আপনার কি মনে হচ্ছে যে ভারতীয় দলের এই ডাউনফলের জন্য অজিত আগারকার এবং গৌতম গম্ভীরকে আপনি কতটা দায়ী করবেন? আমি তো 110% দায়ী করব। তো আপনার যদি কোনো মন্তব্য থাকে বা মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।